আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে মোটেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আর সাথে সাথে আপু দাঁড়িয়ে স্যান্ডেল খুলে আকাশ ভাইয়ার গালে বিদ্যুৎ গতিতে 5-7 বার জুতা দিয়ে মারলো। পরে এই বিষয়টা এত ভাইরাল হয় যে আকাশ ভাইয়ার লজ্জায় এলাকা ছেড়ে প্রবাসে পাড়ি জমায়। আমার কলেজের সামনে এসে আমি বাইক থামালাম। আপু তুমি একটু এখানেই দাঁড়াও, আমার কলেজে একটু কাজ আছে, তা শেষ করে আসছি।
আচ্ছা।
কলেজে এসেছি আমাদের ডিপার্টমেন্ট প্রধান সালাম স্যারের সাথে দেখা করতে। ক্লাস টপার হওয়ার জন্য স্যার আমাকে খুব আদর করতো আর শাসনও করতো খুব। মীরার বিষয়টা জানার পর স্যার নিজে আমাকে কলেজে আসতে মানা করেছিল, কারণ স্যার খুব ভালো করেই জানতো কলেজে আসলেই মীরা আর সাগরকে একসাথে দেখে আমার অবস্থা দিন দিন খারাপই হতো। সত্যি বলতে ক্যাম্পাসের সবাই জানতো কম বেশি ভালোবাসায় কতটা সিরিয়াস ছিলাম। স্যারের চেম্বারে গিয়ে দেখি স্যার নেই। অফিস সহকারীর সাথে কথা বলে জানতে পারলাম স্যার আমাদের ক্লাসে ক্লাস নিচ্ছে। আমি আমাদের ক্লাসের সামনে গেলাম, খুব নার্ভাস লাগছে, হয়তো অনেকদিন পর মীরার সাথে দেখা হবে। দরজা খুলে, স্যার আসতে পারি?
হুম, আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তুমি?
ভালো আছি স্যার, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা, আমার ক্লাস শেষ, তুমি আমার রুমে আসো।
তারপর স্যারের সাথে কলেজের ব্যাপারে কিছু কথা ছিল, সেগুলো বলে চলে আসলাম আপুর কাছে। তারপর আপুকে নিয়ে কলেজে নামিয়ে দিলাম।
ধন্যবাদ, সাবধানে যাবি বুঝলি, আমাকে মেসেজ this পৌঁছে।
আমি বাধ্য ছেলের মতো মাথা নেড়ে চলে আসলাম। বাসায় এসে আপুকে একটা কল দিয়ে জানিয়ে দিলাম। আপুর সাথে কথা বলে কেমন যেন একটা শান্তি পাই। শান্তিটার মানে কি সেটা আমি জানি না। বিকেলে আবার আপুর কল।
কি রে রবিউল, কি করতেছিলি?
তেমন কিছু না আপু।
কাজ না থাকলে আমায় একটু নিয়ে যেতে পারবি?
হুম, আমি আসছি। আপুকে নিতে গেলাম। আপুর কথা ভাবতে ভাবতে বাইক চালাচ্ছিলাম। আপুর কথা ভাবতে ভাবতে বাইক চালিয়ে যাচ্ছিলাম। হুট করে আচমকা রাস্তায় কুকুর এসে পড়লো। আমার বাইকের সামনে যা হবার তাই হলো। ব্যালেন্স ঠিক রাখতে পারলাম না, রাস্তার পাশের একটা বড় গাছের সাথে ধাক্কা খেলাম। তারপর আর কিছুই মনে নাই। চোখ খোলার পর নিজেকে হসপিটালে আবিষ্কার করলাম। উপর দিকে তাকিয়ে দেখি আমার হাত ব্যান্ডেজ করে ঝুলানো রয়েছে। ভালো করে চারপাশে তাকাতেই দেখি মৌ আপু আমার পাশে বসে কান্না করছে। আপু আমার চোখ খুলতে দেখেই চোখের জল মুছলো। কান্না করছো কেন আপু? আমার কিছুই হয়নি, ঠিক আছে আমি।
আমি তোকে আসতে না বললে কিছুই হতো না। সরি, তুই আমাকে মাফ করে দে।
আপু তুমি পাগলের মতো কিসব বলছো? আসলে রাস্তায় হুট করে মাঝপথে কুকুর এসে যায়, কুকুর বাঁচাতে গিয়ে আমি ব্যালেন্স হারিয়ে ফেলি। একটু পরেই ডক্টর আসলো। ডক্টর আসার পর বুঝতে পারলাম আমার ডান হাতের হাড় ভেঙে গিয়েছে। আমাকে হসপিটালে আনছে কে আপু?
আমি যত দূর জানি একটা গাড়ির ড্রাইভার তোকে পৌঁছে দিয়েছে, আর তোর ফোনে আমার নাম্বার প্রথমে থাকায় আমাকে কল দিয়ে জানায়। তারপর আমি আসছি। আমি এসে রাতুলকে কল দিছি, তারপর রাতুলও আসছে।
আচ্ছা আপু, তুমি রাতুলকে কেন কল দিচ্ছ? এখন তো দিলে আমায় বিপদে ফেলে। রাতুলের সামনে যদি তোমাকে আপু আপু করে বলি তাহলে কলেজে আমার যেটুকু সম্মান আছে তার সবটুকু নিলাম করে দিবে ও। জানো না তো আপু, তুমি রাতুল থাকেই আমাকে পচানোর জন্য সব সময়। প্লিজ আপু, রাতুলকে বুঝতে দিও না যে তুমি আমার বড় আপু। প্লিজ আপু।
আচ্ছা আচ্ছা, সে আমি দেখছি, কিন্তু বাবু তুমি আমাকে আপু বইলো না আবার রাতুলের সামনে।
আমাকে আপুর সাথে কথা বলতে শুনেই রাতুল ভেতরে আসলো।
কিরে দোস্ত, তুই কি ভাবিকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে বাইক চালানো শুরু করছিলি নাকি? সামান্য কুকুরের সঙ্গে ধাক্কা লেগে এই অবস্থা, বড় কোনো গাড়ি থাকলে তো কথাই ছিল না।
হারামি, তুই কি আমাকে দেখতে এসেছিস নাকি আমাকে আরো খোঁচাতে এসেছিস?
আরে না রে দোস্ত।
আচ্ছা শোন, ডক্টরের সাথে কথা বলে দেখ কি বলে। আমি বাসায় চলে যাব, এখানে থাকলে আমার দম বন্ধ হয়ে আসবে।
তোর দম বন্ধ হলেও 7 দিনের আগে রিলিজ দিবে না কোনোভাবেই। শরীরের অনেক জায়গায় কেটে গিয়েছে।
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আমার সবচেয়ে অপছন্দের জায়গা হলো হসপিটাল।
আচ্ছা তুই থাক দোস্ত, আমি সন্ধ্যার দিকে আবার আসবো তোদের জন্য খাবার নিয়ে।
আরে ভাই, তোর খাবার আনতে হবে না, তুই ফ্রি থাকলে এমনি আসিস।
তুই এখন চুপ করে রেস্ট কর, তোর কিছু বলতে হবে না। ভাবি, আমি গেলাম তাহলে, আমার বন্ধুর খেয়াল রাখেন ভালো করে।
মৌ আপু মাথা নাড়িয়ে শুধু হুম হুম বলল। রাতুল চলে যেতে আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। ও থাকলে কথা বলতে বলতে আমাকে জ্বালিয়ে মারত। আপু একটা কথা বলি?
হুম, বল।
আমার তো আপু হসপিটালে থাকলে দম বন্ধ হয়ে আসবে, তুমি তো হবু ডক্টরই, দেখো না ডক্টরের সাথে কথা বলে কিছু করে আমাকে বাসায় নিয়ে যেতে পারো নাকি?
আচ্ছা দেখছি, তুই এত অস্থির হচ্ছিস কেন? তুই একটু শুয়ে থাক, আমি দেখি ডক্টরের সাথে কথা বলে আসি, দেখি কিছু করা যায় নাকি।
বেশ কিছুক্ষণ পর আপু আসলো রুমে।
রবিউল, আমি ডক্টরের সাথে কথা বলছি। আমি মেডিকেলের ছাত্রী হওয়ায় ডক্টর তোকে ছাড়পত্র দিতে রাজি হয়েছে, কিন্তু 7 দিন তোর নার্স হিসেবে আমাকে তোর পাশে থাকতে হবে।
ও আচ্ছা, তাহলে থাক, আমি এখানে থাকি, তোমার পড়াশোনা অনেক ক্ষতি হয়ে যাবে।
এই, তুই কি আমার থেকে বেশি বুঝিস নাকি? আমার পড়ার কথা তোর ভাবতে হবে না।
তারপর আপু আমার প্রেসক্রিপশনটা নিয়ে গেল কিছু ইনজেকশন আর ওষুধ আনার জন্য। আপু যাওয়ার 2 মিনিট পরই আচমকা মীরা এসে উপস্থিত। মীরাকে দেখে আমার বিরক্ত লাগছে।
কেমন আছো? কি করে হলো এসব?
বলেই তো ন্যাকা কান্না শুরু করে দিল। এই নাটকের তো আমি কোনো মানে বুঝতে পারলাম না। আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। মীরার সাথে কথা বলার জন্য আমার ভেতরে কোনো কথা নেই। এমন সময় মৌ আপু এসে পড়লো। আপুকে দেখে মীরা আমার শরীর ধরে কান্না করছিল। মৌ আপুর দিকে তাকাতেই দেখি আপুর মুখটা কালো হয়ে গিয়েছে। আপু পুরো একটা বিরক্তকর অবস্থায় পড়ে গেল।
রবিউল, কে উনি তোমার?
কেউ না তেমন, আমাদের ক্লাসেই পড়ে। আমার কথা শুনে এক মুহূর্তে মীরার কান্না থেমে গেল। তেমন কিছু না বলে আপু আর আমার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি কিছুতেই হিসাব মিলাতে পারতেছি না, মীরা কেন আসলো হসপিটালে? এটা কি আমাকে নিয়ে মীরার নতুন কোনো গেম? মীরা চলে যাওয়ার পর আমি আর আপু একটা সিএনজি করে আপুদের বাসায় চলে আসলাম। আপুর চোখের দিকে আমি তাকাতেই পারছি না। একটু পর পরই আপুর চোখ দিয়ে জল পড়ছে। আপু প্লিজ, তুমি আর কান্না করো না। তুমি এভাবে যদি কান্না করো তাহলে আমি একটু সুস্থ হব না। চোখের জল মুছে জোর করে হাসার চেষ্টা করলো আপু। কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছালাম, কিন্তু হাত ভাঙা থাকায় খাওয়া নিয়ে বাজলো বিপত্তি। আমি চামিচ দিয়েও ভাত তুলতে পারছিলাম না, পুরো হাতই শক্ত করে ব্যান্ডেজ করা। বাধ্য হয়ে আপু আমাকে খাওয়াই দিচ্ছিল। আপু, তুমি এত ভালো করে খাওয়াই দিতে শিখলে কই থেকে? এর আগে কাকে কাকে খাওয়াইছো?
আমার লাইফের ফার্স্ট কাউকে আমি নিজের হাতে খাইয়ে দিতেছি, বুঝলি?
হুম, বুঝেছি আপু।
কি বুঝলি?
এটাই যে আপু তুমি সব বিষয়ে পারফেক্ট একজন মানুষ। আপু একটা কথা বলি?
হুম, বল।
তোমার বিএফ নেই?
হুম, আছে আমার বিএফ।
আপুর বিএফ আছে এই কথাটা শুনে আমার ভেতরটা নাড়া দিয়ে উঠল। আপু আমি আর খাবো না, আমার পেট ভরে গিয়েছে। আপু চলে গেল প্লেট রেখে আসতে। আমি বুঝলাম না, আপুকে তো আমি ভালোবাসি না, তাহলে আপুর বিয়ে আছে এটা শুনে আমার কষ্ট হচ্ছে কেন? তবে কি আমি আপুর প্রেমে পড়ে গিয়েছি? না, এসব ভাবাও ঠিক না। আপু কিছুক্ষণ পর রুমে আসলো।
কিরে রবিউল, মন খারাপ নাকি তোর?
হুম, একটু মন খারাপ, আব্বু আম্মুর কথা মনে পড়েছে।
ও আচ্ছা, তুই শুয়ে শুয়ে বিশ্রাম নে, তাহলে কোনো কিছু লাগলে আমায় ডাক দিস। আমার কিছু পড়া আছে, আমি পড়তে বসবো।
আচ্ছা আপু, যাও তুমি। আর শোনো আপু, কাকা কাকিকে বলো তারা যেন আমার অ্যাক্সিডেন্টের কথা আব্বু আম্মুকে না জানায়, শুধু শুধু চিন্তা করবে।
আচ্ছা, সেটা আমি এখন বলে দিচ্ছি, তুই বিশ্রাম কর।
আপু চলে গেল। আপু যাওয়ার সাথে সাথেই কেমন যেন শূন্যতা অনুভব করছি। শুয়ে শুয়ে অতীতের কথাগুলো ভাবছি, কত না সুন্দর ছিল দিনগুলো। মীরা এসে আমার জীবনটা এলোমেলো করে দিচ্ছে। সত্যিকারের ভালোবাসা মানুষের জীবনকে যেমন সুন্দর করে তোলে, মিথ্যে ভালোবাসা তেমনি জীবনকে বিস্ময় করে তোলে। এজন্যই হয়তো কোনো একজন বলেছেন, মদ খা পারলে গাঁজা খা, তবু প্রেম করিস না। কলিজাটা পচে যাক তবু ভেতরটা ভালো থাক। 11টার দিকে আপু আসলো রুমে, সাথে 2 কাপ কফি এনেছে।
এই নে কফি খা, ভালো লাগবে।
আপুর থেকে কাপটা নিয়ে চুমুক দিতে ভেতরটা শান্ত হয়ে গেল। অসাধারণ কফি বানিয়েছে আপু। কফি খেতে খেতে গল্প করছিলাম। আচ্ছা আপু, তুমি কিন্তু বললে না তোমার বিএফ আছে কিনা।
এই, তুই আমার বিএফ এর খোঁজ খবর নিয়ে কি করবি বল? তোর কি মনে হয় আমার বিএফ আছে? মেডিকেলে পড়ে আবার বিএফ? আমার সম্পর্ক ওই ডিপার্টমেন্টের বইয়ের সাথে।
আপুর কথা শুনে তৃপ্তি পেলাম।
আচ্ছা, তোর জিএফ নেই? তুই তো ডুবে ডুবে জলপান করিস।
সত্যি বলতে আমিও সিঙ্গেল এখন আপু, কিন্তু একটা রিলেশনে ছিলাম আমি অতীতে, কিন্তু মেয়েটা অল্পতেই ধোকা দিয়ে চলে গেছে। আমার কথা শুনে আপু এভাবে হাসবে এটা আমি ভাবিনি। আপুর হাসির শব্দে আমার হৃদয় খুব আঘাত করলো। আমার কি দোষ নাকি আমার দোষ এটাই, আমি অন্ধের মতো আমার ভালোবাসার মানুষটিকে বিশ্বাস করেছি। আমার চোখ দিয়ে অজান্তেই জল এসে পড়ল।
আরে পাগল, সরি, কান্না করে দিতে হবে না। আরে কলেজ লাইফে দু একটা প্রেম বিচ্ছেদের ঘটনা স্বাভাবিক, বুঝলি? দেখিস ওই মেয়ের চেয়েও ভালো একজন আসবে তোর জীবনে। তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর, ক্যারিয়ারে ফোকাস রাখ। এখন নতুন করে আর রিলেশনে জড়াস না।
আর বেশ কিছুক্ষণ গল্প করে আপু আমাকে গুড নাইট জানিয়ে চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম। আপু চলে যাওয়ার পর বেশ কিছুক্ষণ আপুকে মিস করলাম। ধীরে ধীরে আপুর সাথে ক্লোজ হয়ে যাচ্ছি। খুব ভালো লাগে আপুর সঙ্গ। এখন আমার আপুর সাথে যতক্ষণ থাকি একবারের জন্য মীরার কথা মনে হয় না আমার। পরের দিন সকালে কাকি আর মৌ আপু ঝগড়া হচ্ছিল। আমি অবশ্য ঝগড়ার কারণ বুঝতে পারলাম না, শুধু বুঝতে পারলাম আপু যেন কি নিয়ে কাকির সাথে তর্ক করছিল। ভদ্রতার জন্য আমি রুমে ছিলাম চুপচাপ। আপু আমাকে সকালে খাবার খাইয়ে দিয়ে চলে গেল কলেজে। তেমন কোনো কথা বলল না আপু। আমি ভালো করে বুঝতে পারলাম আপুর মন খারাপ। আমিও তাই কিছু জিজ্ঞাসা করলাম না। শুধু মন খারাপ হলে এক কথা, আপুকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে অনেক রেগেও আছে আপু। আপু চলে গেল কলেজে। আপু চলে যাওয়ার পর কাকির সাথে কথা বলে বুঝতে পারলাম মৌ আপুর বিয়ের কথা চলছে। বিয়ের অনেক আগে থেকেই ঠিক প্রায়, কিন্তু আপুর জন্য হয়নি। এসএসসি থেকে কাকা কাকি জোর করছে বিয়ের জন্য, কিন্তু আপু পড়াশোনার অজুহাত দেখিয়ে 3 বছর যাবৎ বিয়েটা আটকে রেখেছে। যে ছেলের সাথে বিয়ে ঠিক সে আপুর খালাতো ভাই, আমেরিকান প্রবাসী। বিয়ের পর হয়তো আপুকেও সাথে করে নিয়ে যাবে। আপুকে আমেরিকার একটা মেডিকেলে ভর্তির ব্যবস্থা করে দিবে। কাকির সাথে কথা বলে আমার ভেতর থেকে যেন শক্তি হারিয়ে গেল। আপুর সংস্পর্শে এসে আমি অনেকটা স্বাভাবিক জীবনে ফিরেছি। আর আপুকে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবো এটা আমি কল্পনাও করিনি। সারাটা দিনই রুমে শুয়েছিলাম। ঘুমানোর অনেক চেষ্টা করলেও মোটেও ঘুমাতে পারলাম না। বিকেল বেলায় একটু ছাদে গেলাম। ফোনটায় গান বাজিয়ে আমি বসে বসে সূর্যাস্ত দেখছিলাম। এমন সময় হুট করে আপুর ডাকে হুঁশ ফিরল।
কিরে, ছাদে কি করছিস একা একা? আমি তোকে সারা বাসা খুঁজে ক্লান্ত হয়ে গিয়েছি। তা তোর কি মন খারাপ নাকি?
না, মন খারাপ নেই, এমনি বসে আছি একটু। সকালে কাকির সাথে কি নিয়ে ঝগড়া করলে? যদিও আমি জানি কি নিয়ে আপু ঝগড়া করেছে, তবুও আপুর থেকে শোনার জন্য জিজ্ঞাসা করেছি।
ও, ভালো কথা মনে করেছিস। তোকে একটা কথা বলি, কাউকে বলিস না।
আচ্ছা আপু, বলো।
আমার বিয়ে ঠিক করেছে আম্মু আব্বু। 3 বছর অনেক কষ্টে আটকে রেখেছি, কিন্তু এবার আর পারবো না রে। আমি হয়তো বিয়ের আগে কোনো পাগলামি করে ফেলতে পারি। তুই কথা দে, আমি যাই করি না কেন তুই আমাকে সাহায্য করবি।
আপু এমনভাবে বলল, আমি না করতে পারলাম না। আপুকে কথা দিয়ে ফেললাম। যাক, ভালোই লাগছে। আপু তাহলে কোনোভাবে হয়তো নিজের বিয়েটা আটকে দিবে। 10 দিন পার হয়ে গিয়েছে। আজকে আমার ব্যান্ডেজ খুলে দিল আপু। আমি এখন পুরোপুরি সুস্থ। আম্মুর সাথে কথা হয়েছে। আমি বলেছি তোমরা আরো কিছুদিন থাকো, আমার কোনো প্রবলেম হচ্ছে না। আপুদের বাসা থেকে আমরা আমার বাসায় চলে আসছি। ভালোভাবে চলছিল দিন। টুকটাক খোঁজ খবর আপুই নেয় আমার, আর খাবার তো আপুই দিয়ে যায়। এর মধ্যে একদিন রাত 2টায় আপুর কল। আমি একটু ভয় নিয়ে রিসিভ করলাম। এত রাতে আপু কি মনে করে কল দিলা?
এই তোকে কয়বার কল দিছি দেখ হারামি, 22 বার কল দিছি এইবার দিয়ে।
সরি আপু, আমি ঘুমেছিলাম।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে আপু বলো?
কিছু হয়নি, দরজা খুল তাড়াতাড়ি।
মানে বুঝতে পারলাম না।
এই দরজা খুলতে বলছি তোকে, খুলবি নাকি মার খাবি?
আমি কিছুটা অবাক হয়ে দরজা খুললাম। খুলেই তো কারেন্টের শক খেলাম। আপু একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে ঢুকে আমাকে যা বলল তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
এই তাড়াতাড়ি তোর কিছু প্রয়োজনীয় কাপড় গুছিয়ে নে, আমি বাসা থেকে পালিয়েছি।
আমার মাথায় কোনো কিছুই কাজ করছিল না।
কি হলো, কথা কানে যায় নাই?
আপুর থাপ্পড় খেয়ে হুঁশে ফিরলাম। ব্যাগ গুছিয়ে নিয়ে বাসা তালা দিয়ে বের হলাম। এখন আমি আর আপু রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। আমি এখনো জানি না আপু কই যাবে। চারিদিকে শুনশান নীরবতা। দেখে বোঝার উপায় নেই এই স্টেশনগুলো দিনের বেলায় কতটা ব্যস্ত হয়ে পড়ে। স্টেশন যদি কোনো মানুষ হতো তাহলে এখনকার পরিস্থিতি হতো ঠিক কোমায় যাওয়া একজন রোগী। কিছু মানুষ স্টেশনে রাত্রি যাপন করে, যাদের থাকার মতো আশ্রয় নেই। কতই না অদ্ভুত রহস্যময় আমাদের এই পৃথিবী। অনেক ঘর ফাঁকা আছে আমাদের দেশে, যেখানে ঘুমানোর কেউ নেই। আর এখানে ঘুমানোর মানুষ আছে কিন্তু ঘর নেই। দিন শেষে আমরা মিথ্যে করে বলে ফেলি উচ্চ গলায়, মানুষ মানুষের জন্য। আমার মনে হয় এটা বলা ঠিক না, এখন বলা উচিত মানুষ স্বার্থের জন্য। আপুর দিকে তাকিয়ে আমি কিছুই বুঝতে পারছি না। এরকম পরিস্থিতিতে এত চুপ করে আছে কেমন করে? আপুর ডাকে কিছুটা হকচকিয়ে গেলাম।
রবিউল,
হুম, বলো আপু।
এই শোন, সবার আগে তুই আমাকে এই আপু বলাটা অফ করে রাখ। যেভাবে আপু আপু করিস মানুষের সামনে না আবার বিপদে ফেলে দেস।
আপুর কথার আগামাথা কিছুই বুঝলাম না। আপু বললে আবার কিসের বিপদ হবে? আমি না বুঝেই ইশারায় মাথা নাড়লাম। আপু টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিল। আমি একদম চুপ করে আছি।
এই নে রবিউল, টিকিটগুলো তোর কাছে রাখ।
টিকিট হাতে নিয়ে বুঝতে পারলাম আমরা সিলেট যাচ্ছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 3:40 বাজে। রেল আসবে 3:55-তে, আর এই স্টেশন থেকে ছেড়ে যাবে ঠিক 4টায়। আপু, তোমার প্ল্যানিং এর কিছু তো বললে না। 2 ঘন্টা যাবৎ তোমার সাথেই আছি শুধু শুধু।
শোন, এখন কোনো কথা নয়, রেলে চড়ার পর আমি সব বলবো।
আমি শুধু মাথা নাড়ালাম। আমরা দুজনে মিলে রেলে চড়লাম। আমরা ভিআইপি কামরায় উঠেছি। আমরা বাদে পুরো কামরায় কয়েকজন কাপল বাদে পুরো কামরাই ফাঁকা ছিল। একটা হুইসেল দিয়ে চালু হলো রেল। রেল চালু হতেই আপু মনে হয় হাঁপ ছেড়ে বাঁচল। আচ্ছা আপু, এখন বলো তোমার পুরো প্ল্যান কি?
তুই কি কিছুটা জেনেছিলি আগেই? আম্মু আর আব্বু আমার উপর জিদ করে কোনো ধরনের অনুষ্ঠান না করে আজকে আমাকে বিয়ে দিয়ে দিত। আমি রাজি না হলে জোর করেই দিত বিয়ে আজকে আমাকে। আমি কোনো উপায় না পেয়ে রাতে বাসা থেকে লুকিয়ে চলে আসছি। তাড়াহুড়োতে মাথায় কোনো বুদ্ধি আসছিল না, আর তোকে কল দিয়েও পেলাম না। কত চিন্তা হলো আমার জানিস। যখন তুই কল রিসিভ করছিলি না তখন একেবারের জন্য মনে হচ্ছিল তুই কল না ধরলে নিজেই নিজের একটা ক্ষতি করে ফেলবো। আল্লাহর রহমতে তুই 22 বারেই রিসিভ করে ফেলেছিস।
সরি আপু, আসলে আমি ঘুমিয়েছি 1টার দিকে, আর তুমি কল দিছো 2টার দিকে, তাই ধরতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, সরি বলতে হবে না। তোর আসার সময় প্রয়োজনীয় কিছু কাপড় নিয়ে আসছি সাথে করে, আর আমার সাথে কিছু ক্যাশ টাকা ছিল 50,000, সেগুলো নিয়ে আসছি। টিউশনি করে জমাইছিলাম টাকাগুলো। কমপক্ষে এক মাস বাসায় যেতে পারবো না আমি। বাসায় গেলেই বিয়ে কনফার্ম। আমি যতদূর জানি ভাইয়ার ছুটি এক মাসের মতো। ভাইয়া চলে যাওয়ার পরে আমি বাসায় যাব। এই এক মাস আমরা সিলেট থাকবো। এখন তোর কোনো আইডিয়া বা পরামর্শ থাকলে আমায় দে।
আপু, তুমি তোমার ফোনের সিম খুলে ফেলে দাও, আর আমিও আমার সিম খুলে ফেলছি।
সিম খুলে ফেলবো কেন আমরা?
আসলে আপু, তুমি তো জানোই তোমার আব্বু কত প্রভাবশালী লোক। হয়তো কাল থেকে পুলিশের মাধ্যমে তোমাকে খোঁজা শুরু করবে, তখন এই সিম থাকলে আমরা খুব সহজেই ধরা খেয়ে যাব।
তুই আসলে একটা জিনিয়াস।
আপু আমাকে জিনিয়াস বলাতে আমি খুব খুশি হলাম, কিন্তু প্রকাশ করলাম না। রেল চলছে তার আপন গতিতে। আপুর দু চোখ ভরে প্রচণ্ড ঘুম। 30 মিনিট পার হতে না হতেই আপু ঘুমিয়ে গেল। আমার কাঁধে মাথা রেখেছে। কেন জানি বিষয়টাতে আমি খুব শান্তি পেলাম। পুরোটা জার্নিতে আপু ঘুমিয়েছে আমার কাঁধে মাথা রেখে। ঘুম থেকে উঠে একটাবার ধন্যবাদও দিল না। আপু মানুষটি কত নিষ্ঠুর। আপুর এই ঘুমের জন্য আমি 6 ঘন্টা টানা একভাবে বসেছিলাম। নড়াচড়া করার ফলে যদি আপুর ঘুম ভেঙে যায়, এই জন্য স্থির ছিলাম। 10টার দিকে আমরা সিলেট শহরে নামলাম। ঢাকার মতো এত ব্যস্ত না সিলেট নগরী। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই মনটা ভালো লাগলো। অনেকদিন যাবৎ ঢাকার ধুলোবালি, জ্যাম আর গাড়ির হর্নে জীবনটা একটা জেলখানা হয়ে গিয়েছিল। অনেকদিন পর মুক্ত লাগছিল নিজেকে। আপু শোনো, আমরা আপাতত কারোর সাথে যোগাযোগ করব না, কারণ আমাদের পরিচিত কারোর সাথে যোগাযোগ করলে পুলিশ সেই সূত্রের মাধ্যমে আমাদের ঠিক বের করে ফেলবে।
আচ্ছা করবো না, এখন প্লিজ চল কোনো হোটেলে, আমার খুব ক্ষুধা লেগেছে।
হুম, চলো। আমি আর আপু একটা হোটেলে গিয়ে কিছু খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা কিছু হোটেলে যোগাযোগ করলাম থাকার জায়গার ব্যবস্থা করার জন্য, কিন্তু কোনোভাবেই সেটা পারলাম না ব্যবস্থা করতে। হোটেলে স্বামী স্ত্রী ব্যতীত এলাও না। পুরো বিপদে পড়ে গেলাম। চুপ করে বসে আছি আমি আর আপু একটা গাছের পাশে। আমার খুব চিন্তা লাগছিল, রাত হলেই বিপদ বেড়ে যাবে। এর মাঝে আমি আর আপু স্বামী স্ত্রীর পরিচয়ে বাসাও ভাড়া করতে চেষ্টা করছি, কিন্তু হয়নি সেই চেষ্টা সফল। সবারই এক কথা, বিয়ের ডকুমেন্ট ছাড়া কিংবা কারো রেফারেন্স ছাড়া বাসা ভাড়া দেওয়া হবে না। হুট করে আপু বলে উঠল,
পেয়ে গিয়েছি আইডিয়া, চল তাড়াতাড়ি।
কোথায় যাব? কিছু না বলেই বলছো যেতে?
কাজী অফিস যাব আমরা। এখন বিয়ে করে নেব, তারপর একটা বাসা ভাড়া নেব। এত ঝামেলায় যেতে পারবো না।
কি মেয়ে রে, আল্লাহ, সামান্য বাসা ভাড়া নেয়ার জন্য বিয়ে করে নিবে? তুমি এই বাসা ভাড়া নেয়ার জন্য এখন বিয়ে করবে?
কেন, তুই কি ভয় পাচ্ছিস নাকি? ঢাকায় গিয়ে আমি তোকে ডিভোর্স দিয়ে দিব, কেউ জানবেও না।
বিয়ের কথা শুনে অবাক হলেও কিছুটা ভালো লাগলেও ডিভোর্স শব্দটা শুনে কেমন যেন শূন্যতা অনুভব করলাম। ভয় পাওয়ার কি আছে, তুমি যা ভালো মনে করো।
হুম, চল।
একটা রিক্সা করে কাজী অফিসে গেলাম আমরা। কিছু ঝামেলা ছিল সাক্ষীর, কিন্তু টাকা কিছু বেশি দেওয়াতে সব ঠিকঠাকই হলো। সব কাজ শেষ করে আমরা বিয়ের ডকুমেন্ট নিয়ে একটা বাসাও ভাড়া করে নিলাম। বাড়িওয়ালা দুজন বৃদ্ধ আর বৃদ্ধা। আমাদের বিয়ে কতদিন যাবত হয়েছে জিজ্ঞাসা করলো আপু। বুদ্ধি করে কিছু মিথ্যা লাগিয়ে বলল,
আমরা লুকিয়ে বিয়ে করেছি আজকেই।
আর কিছু ইমোশনাল কথা বলাতে বাড়িওয়ালা রাজি হয়ে গেল। আমরা অগ্রিম মাসের ভাড়া দিয়ে রুমে উঠলাম। তখন বাড়িওয়ালা ভদ্রলোক বলল,
আর শোনো বাবারা, এই রুমে আগে দুজন থাকতো। 6 মাসে থাকার পর বাসা ভাড়া না দিয়ে চলে যায়, কিন্তু যাওয়ার সময় সব রেখে যায়। তোমরা এগুলো ব্যবহার করতে পারো।
যাক, খুব ভালো হলো। বিছানা থেকে শুরু করে রান্নার প্রয়োজনীয় সবই আছে। মেঘনা চাইতেই জল। আপিও খুব খুশি হলো। বাড়িওয়ালা চলে গেল। আমি আর আপু বিছানায় বসে আছি। না চাইতেও আমার চোখ দিয়ে জল এসে পড়েছে। কি থেকে কি হয়ে গেল। সত্যি বলতে আমার বিয়ে নিয়ে অন্যরকম একটা স্বপ্ন ছিল। সামান্য কিছু সুবিধার জন্য বিয়ে করতে হলো। অথচ কালেমা থেকে কবুল বলা সবই কতটা দামি।
কিরে, তুই কান্না করছিস কেন?
কই কান্না করছি, চোখে হয়তো ধুলো গিয়েছে।
আচ্ছা, তুই রুমে থাক তাহলে, আমি ফ্রেশ হয়ে আসি।
আপু চলে গেল ফ্রেশ হতে। আমি বিছানায় বসে বসে ভাবছি আজকের রাতটা আমার বাসর রাত। আপু গোসল করে আসছে। আপুর ভেজা চুলগুলো একটা তোয়ালে দিয়ে বাঁধা। কানের পাশের কিছু চুল থেকে টপ টপ করে পানি পড়ছিল। আপুকে এই অবস্থায় দেখে আমি পুরো শক খেলাম।
কিরে, তুই কি দেখিস অমন করে? মনে হয় আজকে তুই প্রথম দেখছিস আমায়। যা গোসল করে আয়।
হুম, যাচ্ছি। আমি গোসল করে আসলাম। এসে দেখি আপু তার চুল ছেড়ে দিয়েছে শুকানোর জন্য। আপুর এত বড় চুল আমি তো বুঝতেই পারিনি। এর আগে আপুকে যতবার দেখেছি আমি কখন আপুর চুল দেখিনি। আজ দেখে আমি পুরো অবাক। এত পড়াশোনা করে আপু কেমন করে তার চুল সামলাতো। আপু, একটা কথা বলি?
হুম, বল।
আচ্ছা আপু, তুমি কেমন ছেলেকে বিয়ে করতে চাও?
তোর মতো ছেলেকে? আমি এগুলো নিয়ে ভাবিনি কখনো। সত্যি কথা হলো, আমি মেডিকেল কোর্স শেষ করে বিয়ে করতে চাই। তার আগে এগুলো নিয়ে ভাবতে চাই না।
ও আচ্ছা।
আচ্ছা দেখ রবিউল, এখন তো এই বাসায় আমরা কমপক্ষে এক মাস থাকবো। আর যেহেতু আমরা এখানে স্বামী স্ত্রী হয়ে বাসা ভাড়া নিয়েছি, তাই তুই আমাকে টোটালি আপু বলা অফ কর। সবসময় তুই আমাকে নাম ধরেই ডাকবি। আপু আর নাম ধরে ডাকতে গেলে দেখবি গুলিয়ে ফেলবি। এখানে আমাদের না চাইলেও স্বামী স্ত্রীর মতো অভিনয় করতে হবে, আর সেটা না করলে ধরা খেলে আবার পুলিশও দিতে পারে। এখানকার মানুষ অনেক সচেতন। তো এখন থেকে আমি তোকে তুমি করে বলবো, আর তুই আমাকে নাম ধরেই ডাকবি, ঠিক যেরকম স্বামী স্ত্রীরা কথা বলে।
আপুর কথা শুনে ভালোই লাগলো, নিজেকে সত্যি সত্যি জামাই মনে হচ্ছিল। কিন্তু তুমি আবার কিছু মনে করবে না, বলবে না তো যে বেয়াদবি করছি?
আরে পাগল তুই, আমি তো বলছি সব করতে, বিপদের জন্যই তো আমরা এসব করছি।